প্রিয় শিক্ষার্থীরা, চলো তাহলে আজ আমরা পদার্থবিজ্ঞান তাপগতিবিদ্যা অধ্যায়ের ঢাকা বোর্ড 2023 সালের গাণিতিক সমস্যাটি সমাধান করি। দেখো, এই অধ্যায়ে এই ঢাকা বোর্ড 2023 সালে যে প্রশ্নটি এসেছে, উদ্দীপকটি আমি পড়ছি। দেখো, উদ্দীপকটি এখানে একটা চিত্র দেওয়া আছে যেখানে এক্স অক্ষ বরাবর আছে হচ্ছে আয়তন এবং ওয়াই অক্ষ বরাবর আছে হচ্ছে চাপ। তাহলে এখানে দেখো PQRS একটা তাপগতীয় প্রক্রিয়ায় তিনটা ধাপে কার্য সম্পাদন হয়। তো চিত্রে গ্যাসের চাপ ও তাপমাত্রার পরিবর্তন দেখানো হয়েছে। এই যে এই অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর হচ্ছে আয়তনের পরিবর্তন আর এই অক্ষ বরাবর হচ্ছে চাপের পরিবর্তন দেখানো হয়েছে। আমরা যে তাপমাত্রার পরিবর্তনের ফলে কি হয়, গ্যাসের চাপের পরিবর্তন ঘটে এবং আয়তনের পরিবর্তন ঘটে। এখানে কিউ থেকে আর এ যেতে তাপগতীয় ব্যবস্থায় 80 জুল তাপশক্তি সরবরাহ করা হয়েছে। তাহলে কিউ থেকে আর এ যেতে সিস্টেমের মধ্যে আমরা 80 জুল তাপশক্তি সরবরাহ করলাম। তাহলে গ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, উদ্দীপক অনুসারে কিউ থেকে আর অবস্থানে আসতে তাপগতীয় ব্যবস্থাটিতে অন্তঃস্থ শক্তির পরিবর্তন কত হবে? তাহলে অন্তঃস্থ শক্তির পরিবর্তন কি ডিইউ দ্বারা প্রকাশ করি, আমরা ডিইউ বের করব। তাহলে উদ্দীপক অনুসারে দেখো PQRP, এই যে এই তিনটা ধাপের মধ্যে প্রত্যেকটা ধাপে কি কার্য সম্পাদন হয়েছে এবং এই PQ ধাপে সরি QR ধাপে দেখো আয়তনের কোনো পরিবর্তন হয়নি। কিউ থেকে আর অবস্থানে যখন সিলিন্ডারটা যাবে বা সিস্টেমটা চলবে তখন কি এর মধ্যে আয়তনের কোনো পরিবর্তন হয়নি, যে আয়তন 8 ছিল 8ই থাকে। কিউ অবস্থানে আয়তন 8 এবং কে আর অবস্থানেও আয়তনের কোনো পরিবর্তন হয়নি। আর যেহেতু আয়তনের কোনো পরিবর্তন হয়নি, এটা কি সমায়তন প্রক্রিয়া, ডিবি ইকুয়াল টু 0। আর ডিবি ইকুয়াল টু 0 হলে এই যে কিউ হতে আর অবস্থানে যেতে কৃত কাজ DWQR সমান কি হবে? দেখো PdV, চাপ ইন্টু আয়তনের পরিবর্তন। আমরা জানি চাপ ইন্টু আয়তনের পরিবর্তন, তাহলে আয়তনের পরিবর্তন যেহেতু 0 তাহলে কৃত কাজ হবে 0। আর সিস্টেমে যেহেতু ওই যে দেখো 80 জুল তাপশক্তি সরবরাহ করা হয়েছে, তাহলে সিস্টেমে 80 জুল তাপশক্তি সরবরাহ করলে ডিকিউ হচ্ছে সরবরাহকৃত তাপশক্তি, তাহলে 80 জুল, তাহলে অন্তঃস্থ শক্তির পরিবর্তন ডিইউ বের করবো আমরা। তাহলে ডিইউ সমান আমরা যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে দেখো ডিকিউ ইকুয়াল টু কি ডিইউ প্লাস ডিডাব্লিউ, তাহলে ডিকিউ সমান কি ডিইউ এর মান হচ্ছে 80 জুল আর ডিডাব্লিউ কত 0, তাহলে ডিইউ এর মান কত, অর্থাৎ অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন সিস্টেমের সরবরাহকৃত তাপশক্তির সমান হয়ে যাবে। সিস্টেমে আমরা যে পরিমাণ তাপশক্তি সরবরাহ করেছি এই অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনও কে সমান পরিমাণ হয়ে যাবে। তাহলে আমরা উদ্দীপক অনুসারে বলতে পারি কিউ হতে আর অবস্থানে যেতে তাপগতীয় ব্যবস্থাটিতে অন্তঃস্থ শক্তির পরিবর্তন হবে 80 জুল।
আচ্ছা, এখন ঘ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, উদ্দীপক অনুসারে PQRP, এই দেখো PQRP, তাহলে তিনটা চক্রে কার্য সম্পাদন হয়, তাহলে চক্রের প্রতিটি ধাপে কাজের তুলনা করো। আমরা কি করব, প্রত্যেকটা ধাপে পি থেকে কিউ, কিউ থেকে আর, আর থেকে পি, এই তিনটা ধাপের কাজ বের করে তারপর কি করব, তুলনা করব। এর মধ্যে দেখো এই যে দেখো কিউ আর, এই যে এই ধাপে কাজ অলরেডি আমরা বের করে ফেলেছি, DW Q R সমান হবে কি 0। তাহলে চলো ঘ নম্বর সমাধানটা করি। এখানে দেখো যৌক্তিক অনুসারে PQRP চক্রটি তিনটি ধাপে কার্য সম্পাদন করে, প্রত্যেক ধাপে কাজের পরিমাণ দেখো PQ ধাপে সম্পন্ন কাজের পরিমাণ। দেখো সিস্টেমটা যদি পি থেকে কিউ অবস্থানে যায় তাহলে কি হবে, পি অবস্থানে আয়তনের মান হচ্ছে 4, কিউ অবস্থানে আয়তনের মান হচ্ছে 8। তাহলে এই আয়তনের পরিবর্তন কি হবে 8 - 4 অর্থাৎ V2 - V1। আর চাপ দেখো স্থির আছে, চাপ 20 নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে এই যে পি হতে কিউ অবস্থানে যেতে সিস্টেমটির কি হবে, কৃত কাজের পরিমাণ হবে কি DW সমান কি হবে, এটা PQ হবে, কিউ আর না PQ। আচ্ছা, তাহলে PQ সমান P1 into V2 minus V1। এখানে দেখো আয়তনের পরিবর্তন হয়েছে কিন্তু চাপ P1 স্থির, সুতরাং এটা কি সমচাপ প্রক্রিয়া। P1 চাপ স্থির থাকা এটা কি সমচাপ প্রক্রিয়া। সমচাপ প্রক্রিয়া DW QR সমান কি হবে, দেখো এই যে চাপের পরিবর্তন হয়ে চাপ 20, পি বিন্দুতেও 20, কিউ বিন্দুতেও 20, কিন্তু আয়তনের পরিবর্তন হয়েছে। তাহলে P1 into কি V2 minus V1 হবে। তাহলে P1 চাপ হচ্ছে 20, V2 হচ্ছে 8 আর V1 হচ্ছে 4। তাহলে হিসাব করলে আসছে হচ্ছে কত, 80 জুল, 80 জুল। আচ্ছা, আর কিউআর ধাপে আমরা কাজ তো অপর পৃষ্ঠায় হতেই পেয়েছি, দেখো হতে পাই কিউআর কাজ হচ্ছে 0, অর্থাৎ ওই যে কিউ থেকে আর গেলে আয়তনের কোনো পরিবর্তন হয় নাই, সমচাপ প্রক্রিয়া আয়তন পরিবর্তন না হলে কৃত কাজ 0। এখন দেখো আর থেকে পি অবস্থানে আসলে কৃত কাজের পরিমাণ কি হবে, এই যে এই দেখো এই যে PSTQRP, এই যে এইখানে এটা কি আছে একটা বহুভুজ, তাহলে এই বহুভুজের ক্ষেত্রফল যা হবে এই ধাপে আর থেকে পি অবস্থানে আসতে কৃত কাজের পরিমাণ তাই হবে। তাহলে এখানে দেখো আমরা দুইটা চিত্র পাই, একটা হচ্ছে PQR একটা ত্রিভুজ, আর একটা হচ্ছে PSTQ বা এটুকু হচ্ছে কি একটা আয়তক্ষেত্র। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি হবে কি কিউ থেকে আর অবস্থানে আসতে কি কৃত কাজের মান। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, এইটুকু অংশে এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল যদি একবারে নির্ণয় করতে পারো তাহলেও কি কৃত কাজের মান পেয়ে যাবে। তাহলে দেখো PQR ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি হচ্ছে PQ আর উচ্চতা হচ্ছে QR, আর এইটুকু অংশের ক্ষেত্রফল হচ্ছে PSTQ অংশের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কি, প্রস্থ হচ্ছে PS আর দৈর্ঘ্য হচ্ছে ST। তাহলে আমরা মান বসাই, দেখো হাফ ইন্টু PQ, PQ অংশের পরিবর্তন কত 8 মাইনাস 4 সমান কি 4। এই যে PQ অংশের পরিবর্তন কত 8 মাইনাস 4 সমান কত 4। তারপর QR, QR অংশের ক্ষেত্রে দেখো 40 মাইনাস 20, 40 মাইনাস 20, আর অবস্থানের চাপ মাইনাস কিউ অবস্থানের চাপ, তাহলে 20 পেলাম প্লাস PS। তাহলে PS দেখো এই যে এই পি অবস্থানে চাপ মাইনাস কি কিউ অবস্থানের চাপ, কিউ অবস্থানের চাপ সরি এস অবস্থানের চাপ হচ্ছে 0, তাহলে আমরা 20 মাইনাস 0 কি 20 লিখতে পারি, PS হচ্ছে 20। আর ST দেখো ST, S থেকে টি, টি অবস্থানে আয়তন মাইনাস কি এস অবস্থানে আয়তন 8 মাইনাস 4 সমান কি 4। তাহলে এই মানগুলো আমরা এইটা এইটা গুণ করব, 80 আর 2 দিয়ে 4কে ভাগ করলে হয় 2, 20 দুগুণে 40, 40 আর 80 হচ্ছে 120। তাহলে আমরা তিনটা কাজ পেয়েছি। দেখো একটা হচ্ছে এইখানে DWRP অংশের কাজ 120 জুল, আর QR অংশের কাজ হচ্ছে দেখো 0, কারণ আয়তনের পরিবর্তন হয় নাই। আর PQ অংশের কাজ হচ্ছে, PQ অংশের কাজ হচ্ছে 80 জুল। তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই RP অংশে কৃত কাজের পরিমাণ সবচেয়ে বেশি, তারপর হচ্ছে PQ অংশে, তারপর হচ্ছে QR অংশে। তাহলে RP is greater PQ is greater QR। এ হচ্ছে আমাদের দেখো প্রশ্ন ছিল যে PQRP চক্রের প্রতি ধাপের কাজের তুলনা করো। তাহলে আর PRP অংশে কৃত কাজ সবচেয়ে বেশি, তারপর PQ অংশে কৃত কাজ এবং তারপর হচ্ছে QR। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।